অনেকেই ভাবে ফ্যাক্টরি রিসেট মানে মোবাইল ফোনে সব কিছু একদম মুছে যাবে, যেমন ফটো, ভিডিও, ফাইল সহ। কিন্তু আপনি কি জানেন এখনকার অনেক স্মার্টফোনে আপনি চাইলে ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরেও আপনার প্রিয় ফটো, ভিডিও রেখে দিতে পারেন। কোন কোন ফোনে ফ্যাক্টরি রিসেট করার পরেও ফটো, ভিডিও ডিলিট হয় না, সেখানে অপশন দেওয়া থাকে। এক নাম্বার হচ্ছে স্যামসাং, দুই নাম্বার হচ্ছে ভিভো, তিন নাম্বারে হচ্ছে শাওমি, চার নাম্বারে হচ্ছে ওপো ইত্যাদি আরও অনেক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যাক্টরি রিসেট দেওয়ার সময় ফটো, ভিডিও মুছে না গিয়ে সেগুলো আগের মতোই রেখে দিতে পারবেন। তাহলে চলুন একে একে দেখে নেই। আপনি যখন ফ্যাক্টরি রিসেট দিতে যাবেন তখন অনেক ফোনে এরকম দুইটা অপশন চলে আসবে। এক নাম্বার হচ্ছে ফরম্যাট ফোন স্টোরি বা ইরেজ ইন্টারনাল স্টোরি এবং দুই নাম্বারে দেখতে পাবেন ইরেজ এসডি কার্ড। এই অপশনগুলোর পাশে আপনি টিক চিহ্ন দেখতে পাবেন। এখন যদি আপনি ইরেজ ইন্টারনাল স্টোরির টিক চিহ্ন উঠিয়ে দেন তাহলে আপনার ফোনে থাকা ছবি, ভিডিও, ডাউনলোড ফাইল সব কিছু ডিলিট হবে না, শুধু ফোনের সেটিংস রিসেট হবে একেবারে নতুন ফোনের মতন। আবার যদি আপনার ফোনে মেমোরি কার্ড থাকে এবং ইরেজ এসডি কার্ড এর টিক চিহ্ন না দেন তাহলে এসডি কার্ডেরও কিছু ডিলিট হবে না। কিন্তু যদি আপনি এই টিক চিহ্নগুলো দিয়ে দেন তাহলে আপনার সব কিছু একদম মুছে যাবে, যেমন ফটো, ভিডিও, ডকুমেন্টস এবং সব কিছুই। তাই ফ্যাক্টরি রিসেট দেওয়ার আগে ভালোভাবে দেখে নিন টিক চিহ্ন আছে কিনা, আর আপনি আসলে কি রাখতে চান আর কি মুছে ফেলতে চান। মনে রাখবেন সব ফোনে এই অপশন আসবে না, কিছু ফোনে সরাসরি সব কিছু মুছে ফেলে, তাই আগে নিশ্চিত হয়ে নেবেন, তারপরেই রিসেট দিবেন। আজকের এই ভিডিওটি দেখে যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।